রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন আল্লাহ। এই খান্দুরা দরবারের মধ্যে দেশ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগন্তক বড় আশেক রাসূল ভাই বাবারা, আল্লাহ বিশেষ করে আলেম সমাজ, দাড়ি পাকা বুড়ো বুড়ো মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ আমি অদম গুনাহগারের সঙ্গে মুনাজাতের মধ্যে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, ডাকলে নি দূরায় রে মন, জপলে নি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ কর আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, গভীর রজনীতে তাকে দেখো রে, এই খান্দুরা দরবারের কত পাগলেরা, কত আশেকেরা, কত ভক্তবিন্দুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ তোমার মদিনার কামলিওয়ালা নবীর উসিলা দিয়া, আহলে বায়াতের উসিলা দিয়া, পাক পাঞ্জাতনের উসিলা দিয়া, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীর উসিলা দিয়া হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে গো, ওই হাতটার উসিলায় আমরার মুনাজাত তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর কইরা নাও। মাবুদ, আজকের মুনাজাতে এমনও কত সন্তান জানি হাত বাড়াইছে, যেই সন্তানের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান এত কষ্ট করছে। জানি না রে আল্লাহ, যার এমন আব্বা জান অন্ধকার কবরে, না জানি জাহান্নামের আগুন আব্বার কবরটারে দাউ দাউ কইরা জ্বলতাছে রে আল্লাহ। দয়াল রে, যাদের এমন আব্বা দান অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজরে সওয়াব হইয়া যায়। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে গো, কার জানি জগতের মধ্যে মা নাই, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। দয়াল রে, যেই মা নিজে না খায়া খাওয়াইছে, আল্লাহ কে জানি এমন মারে বাসমুরার নিচে পুকুর পারে সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়াইয়া দিয়া আমি গুনাহগারের সাথে হাত বাড়াইছে, বিশেষ করে আওলাদের রাসূলদের উসিলায় আল্লাহ প্রত্যেকের মুনাজাত তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। এমন এতিম আছে রে আল্লাহ, মাও নাই বাবাও নাই জনমের এতিম, আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ দানারে ফালাইয়া তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মায়া আব্বা আছে যার আল্লাহ অন্ধকার কবরে, তাদেরকে রাইখেন গো আল্লাহ মায়ার নজরে। আম্মায় আব্বা হারাইয়া আল্লাহ এতিমের বেশে কাঙ্গালের বেশে তরিকতের বাবার বাড়িতে আসছে রে। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আম্মায় আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, দাদার বংশ দাদির বংশ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো মাবুদ রে। আজকের মুনাজাত অনেকে হাত বাড়াইছে, ব্যবসা করে চাকরি করে বরকত দান করো, অনেকে পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করো, আমরার জীবনটারে ইমানে আমলে জিন্দিগি নসিব করো আল্লাহ। বিশেষ করে এই দরবারের খান্দুরা দরবারের অনেক ভক্তবিন্দুরা দেশ বিদেশ থেকে দোয়া চায়, প্রত্যেক প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো, প্রবাসীদের দা আল্লাহ দানগুলা কবুল ও মঞ্জুর করো, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, মনের নেক নেক আশাগুলা পূরণ করো আল্লাহ।
বিশেষ করে যারা যারা দোয়া চায় প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন। আল্লাহ আজকের মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আল্লাহ অনেকে দরবারের মধ্যে গরু ছাগল দিয়া পর্যন্ত দরবারে মনের নেক নেক আশাগুলা পূরণের জন্য ওসিলা তালাশ করেছে, আল্লাহ প্রত্যেকের হাদিয়া তওফাগুলা তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করো। পর্দার অন্তরালের মধ্যে আমার কত অবলা সরলা মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, কে জানি কোন আশা নিয়া মুর্শিদের বাড়িতে আইসা হাত বাড়াইছে, প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা তুমি আল্লাহ পূরণ কইরা দাও রাব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ সারা বাংলাদেশের জমিনে যত মানুষ বসবাস করে এই সোনার বাংলাদেশের উপর তোমার কাছ রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিক রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেকের তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ এ খান্দুরা দরবার শরীফ থেকে আওলাদের রসুলের ওসিলা দিয়া দোয়া চাইলাম, আল্লাহ ফিলিস্তিনের জমিনে ইসরায়েল জালেম বাহিনীরা আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে অত্যাচার করতেছে, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আজাদি নসিব করেন। আর মরণের আগে আমরা জীবনে একবার মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিয়েন না, মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিয়েন না। আল্লাহ মরণের আগে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে সকলের হক্কানি রব্বানি পীর মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার কেউ জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আমার বায়ারা বাবারা বন্ধুরা, আর ডাইনে বামে গেলাম না, মুনাজাত দোয়া করার পরে আমি আমার ধারাবাহিক আলোচনার মধ্যে ঢুকে যাচ্ছি। আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে আমি একটা ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার মধ্যে